নমস্কার। thakur sri ramakrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের sri ramakrishna kothokota. বরানগরে বেড়াতে এসেছে মহেন্দ্রগুপ্ত। আঠাশ বছর বয়স, শ্যামবাজার মেট্রোপলিটন স্কুলের হেডমাস্টার। বেড়াতে এসেছে বন্ধু সিদ্ধেশ্বর মজুমদারের বাড়িতে। গঙ্গার ধারে চমৎকার একটি বাগান আছে, যাবে বেড়াতে? জিজ্ঞেস করলে সিদ্ধেশ্বর। প্রসন্ন বাণুজ্যের বাগান দেখে ফিরছিল দুজনে। মাস্টার বললে, কার বাগান? আরে রাসমণির বাগান, সেখানে একজন পরমহংস আছেন, যাবে? সে তো শুনেছি উন্মাদ। না হে, এখন আর তার সে অবস্থা নেই, সে এখন শান্ত সদানন্দ বালক, দেখলে চোখ জুড়োয়। হাঁটতে হাঁটতে চলে এলো দুজনে একেবারে ঠাকুরের ঘরে। এই প্রথম দর্শন। এ কে? এ কি মানুষ না শুভ্র স্বচ্ছ অক্ষুণ্ণানন্দ আকাশ? এক দৃষ্টে তাকিয়ে রইল তার দিকে। মনে হলো সমস্ত জীবনের সুখ দুঃখ মন্থন ধন যেন বসে আছে সামনে। কিন্তু এ কোথায় এলাম? কাঁসর ঘণ্টা, খোলকর্তাল এসব বেজে উঠেছে একসঙ্গে। দেবালয়ে আরতি হচ্ছে বুঝি। চলো আগে দেখে আসি মন্দির, দ্বাদশ শিব মন্দির, রাধাকান্তের মন্দির, আর এই ত্রিভুবন জননী কারুণ্যপূর্ণেক্ষণা ভবতারিণী। মন্দির দেখে আবার ফিরল তারা ঠাকুরের ঘরে। ঘরের দরজা ভেজানো, পাশেই বৃন্দেঝি দাঁড়িয়ে। জলখাবারের লুচি বরাদ্দ থাকে, এই সেই বৃন্দেঝি। মাঝে মাঝে অসময়ে কোনো ভক্ত এলে যদি তার বরাদ্দ লুচি খরচ হয়ে যায়, সে বকে অনর্থ করে, বলে, ও মা, কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমারটি সব খেয়ে বসে আছে, সামান্য মিষ্টিটাও পাই না। পাছে এইসব কথা ছেলেদের কানে যায়, ঠাকুরের দারুণ ভয়। একদিন তেমনি খরচ হয়ে গেছে লুচি। thakur প্রমাদ গুনছেন। নবতে চলে এসেছেন শ্রীমার কাছে। বলছেন, ওগো, বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেল, হ্যাঁ, এখন চটপট রুটি লুচি যা হয় কিছু একটু করে রাখো, নইলে এক্ষুনি এসে এমন বকাবকি করবে, দুর্জনকে পরিহার করে চলতে হয় জানো তো। বৃন্দাকে দেখেই তো শ্রীমার মুখ চুন। বললেন, বসো, তোমার খাবারটা তৈরি করে দিই। থাক, বুঝেছি, ঢের হয়েছে, গরিবের উপরই যত অত্যাচার।
আরে বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি তৈরি করে দিচ্ছি। আর তৈয়ার করে কাজ নেই বাছা, এমনি দাও। সীমা তখন সিধে সাজিয়ে দিলেন, ঘি, ময়দা, আলু, পটল, কত কি। সেই বৃন্দে ঝি দরজায় দাঁড়িয়ে। একটু বোধহয় ঘাবড়ে গেল মাস্টার। বললে, হ্যাঁ গা, সাধুটি কি ভিতরে আছেন? ভিতরে থাকবে না তো যাবে কোথায়? মুখ ঝামটা দিল। কতদিন আছেন বলো তো এখানে? আমি কতদিন আছি তার হিসেব কে রাখে ঠিক নেই, অন্যের হিসেব রাখতে যাব। মাস্টার দ্বিধা করল, তবু জিজ্ঞেস না করে পারল না। আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দেছি মুখ ঝামটা দিয়ে উঠল, ওসব তোমরা পড়ো, হ্যাঁ, সব বইটই ওর মুখে মুখে, বই পড়ে না সে। গ্রন্থ নয় হে, গ্রন্থি, গাঁট। শুধু পাণ্ডিত্যে মানুষ ভোলাতে পারবে, তা কে পারবে না। হাজার বই পড়ো, হাজার শ্লোক আওড়াও, ব্যাকুল হয়ে তাতে ডুব না দিলে তাকে ছুতেও পারবে না। পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর নজর কেবল পার্থিব সুখে। যেমন শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু নজর নজর রয়েছে গোভাগাড়ে। শুধু পণ্ডিতগুলো দরকোচা পড়া, না এদিক না ওদিক। তাই সংক্ষেপ করো, সংক্ষেপে করো। পিঁপড়ের মতো বালিটুকু ত্যাগ করে চিনিটুকু নাও। শব্দার্থ না খুঁজে মর্মার্থ খোঁজো। সাধু মুখে গুরু মুখে জেনে নাও সেই মর্মস্থলের সংবাদ। এক জানার নাম জ্ঞান, অনেক জানার নাম অজ্ঞান। এক দৃষ্টে শুধু পাখির চোখ দেখো। লক্ষ্যভেদের সময় অর্জুনকে দ্রোণাচার্য কি জিজ্ঞেস করলেন? জিজ্ঞেস করলেন, আমাদের সবাইকে দেখতে পাচ্ছ? এইসব রাজা রাজারা, গাছ, গাছের ডালপালা, তার উপরে পাখি দেখতে পাচ্ছ সব? অর্জুন বললে, শুধু পাখির চোখ দেখতে পাচ্ছি। যে শুধু পাখির চোখ দেখে সেই লক্ষ্যভেদ করে। বন্ধ ঘরে উনি বুঝি এখন সন্ধে করছেন? বৃন্দেজিকে জিজ্ঞেস করলো মাস্টার। তোমার বুদ্ধি কি গো, ঘরে ধুনো দিয়েছি, যাও না ঘরে গিয়ে বসো না। ঘরে ঢুকে প্রণাম করলো দুজনেই। মামুলি দু চারটে প্রশ্ন করলেন thakur. কথার ফাঁকে ফাঁকে অন্যমনস্ক হয়ে পড়ছেন। সেই তন্ময়তার মধ্যে শিথিল ঔদাসীন্য নেই, বরং রয়েছে আতীব্র একাগ্রতা।
একেই বুঝি ভাব বলে। সিদ্ধেশ্বর বললে, সন্ধ্যের পর অমনি ওর ভাবান্তর হয়। তবে আরেকদিন সকালবেলা আসবো, দেখব প্রভাত আলোয়। শীতের সকাল, নাপিত এসেছে, thakur কামাতে যাচ্ছেন। গায়ে র্যাপার, ধারগুলো সালু দিয়ে মোড়া, পায়ে চটি জুতো। তুমি এসেছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো আমার কাছে। দক্ষিণের বারান্দায় কামাতে বসলেন thakur. কামাচ্ছেন আর কথা কইছেন। হঠাৎ বলে উঠলেন কাতরভাবে, হ্যাঁ গা, কেশব কেমন আছে বলতে পারো? তার বড্ড অসুখ। হ্যাঁ, আমিও শুনেছি বটে। তার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। রাত্রি শেষ প্রহরে উঠে আমি কাঁদি, বলি, মা, কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব? মাস্টারের বুকের ভিতরটা কেমন করে উঠল। বললে, এখন বোধহয় ভালো আছেন। কেশবের জন্য মায়ের কাছে ডাব চিনি মেনেছি, কলকাতায় গেলে দিয়ে আসবো সিদ্ধেশ্বরীকে। এই বলে তাকালেন মাস্টারের দিকে, শুধলেন, তোমার কি বিয়ে হয়েছে? আজ্ঞে হ্যাঁ, হয়েছে। যন্ত্রণায় প্রায় চিৎকার করে উঠলেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে রে। মাথা হেঁট করে বসে রইল মাস্টার। বিয়ে করা কি এতই দোষ? আবার জিজ্ঞেস করলেন thakur, ছেলে হয়েছে? বুকের মধ্যেটা কেমন ঢিপ ঢিপ করছে মাস্টারের। ভয়ে ভয়ে বললে, আজ্ঞে হয়েছে একটি। যা, ছেলেও হয়ে গেছে। আবার কাতরোক্তি। পরে বললেন, তোমার মধ্যে যে ভালো লক্ষণ ছিল গো, আমি কপাল চোখ এসব দেখে বুঝতে পারি। জানো, মানুষের মন হচ্ছে সর্ষের পুঁটলি। সর্ষের পুঁটলি ছড়িয়ে পড়লে কুড়োনো ভার হয়ে ওঠে, তেমনি কামিনী কাঞ্চনে মন ছড়িয়ে পড়লে ছড়ানো মন কুড়োনো দায়। অনেকের কাছে স্ত্রী একেবারে শিরোমণি, বলে আমাকে কত ভালোবাসে, কত সেবা যত্ন করে, তাকে ছেড়ে যায় কেমন করে। শিষ্যকে গুরু তা এক ফন্দি শিখিয়ে দিলে। একটা ওষুধের বড়ি দিয়ে বললে, এইটে খেলেই মরার মতো হয়ে যাবি, তোর জ্ঞান থাকবে না, কিন্তু সব পাবি দেখতে শুনতে, তারপর আমি এলে তোর চৈতন্য হবে। যেমন কথা তেমন কাজ। শিষ্যের বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। ও গো দিদি গো, আমার কি হলো গো, তুমি আমাদের কি করে গেলে গো? এই বলে আছড়ে আছড়ে কাঁদতে লাগলো সেই স্ত্রী। লোকজন সব জড়ো হলো। খাট এনে তাকে ঘর থেকে বার করবার জন্য জোগাড় করলে সব, কিন্তু বড়ির গুণে লাশ এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে যাওয়াতে দরজা দিয়ে তো বেরোচ্ছে না।
তো সিধে সিধে বেরোচ্ছে না। তখন একজন একখানা কাটারি নিয়ে এলো। দরজার চৌকাঠ সে কাটতে আরম্ভ করলে। দুমদুম শব্দ শুনে স্ত্রী ছুটে এলো অস্থির হয়ে, ওগো কি হয়েছে গো, কি করছো গো? ইনি বেরোচ্ছেন না, তাই দরজা কাটছি। আরে অমন কর্ম করো না গো, হ্যাঁ আমি এখন রাড় বেওয়া হলুম, আমার আর দেখবার শোনবার কেউ নেই, কটি নাবালক ছেলেকে মানুষ তো করতে হবে, এ দুয়ার গেলে আর তো হবে না। ওগো ওগো ওর যা হওয়ার তো হয়ে গেছে, ওর হাত পা কেটে বার করো। ততক্ষণে গুরু এসে গিয়েছে। লাফিয়ে উঠল শিষ্য, হাঁক পাড়লে, তবে রে আমার হাত পা কাটবে, এই বলে সে গুরুর সঙ্গে বেরিয়ে গেল। আচ্ছা, তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার ভরসা পেয়ে বললে, আগে ভালো, কিন্তু অজ্ঞান, যেন লেখাপড়া শিখলেই জ্ঞান। thakur একটু বিরক্ত হলেন, বললেন, আর তুমি মস্ত জ্ঞানী। অহংকার চূর্ণ হয়ে গেল মাস্টারের। শোনো, বারে বারে শোনো, এক জানার নাম জ্ঞান, অনেক জানার নাম অজ্ঞান। চৈতন্যদেব দক্ষিণ দেশে ভ্রমণের সময় দেখলেন যে একজন গীতা পাঠ করছে আর একজন একটু দূরে বসে কেঁদে বুক ভাসাচ্ছে। চৈতন্যদেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি এসব কিছু বুঝতে পারছো? সে বললে, thakur আমি শ্লোক কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমি অর্জুনের রথ দেখতে পাচ্ছি, আর তার সামনে thakur আর অর্জুন কথা কইছেন। জানতেও বই লাগে না, চিনতেও বই লাগে না, অক্ষর জ্ঞান ছাড়াও সম্ভব সে অক্ষর জ্ঞান। কলকাতা যাওয়ার পথে বিষ্ণুপুর স্টেশনে গাড়ির জন্য অপেক্ষা করছেন শ্রীমা। হঠাৎ এক হিন্দুস্তানি কুলি তাকে দেখতে পেয়ে ছুটে এলো, কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল তার পায়ের কাছে। বললে, তু মেরি জানকি, তুঝে मैंने কিতনে দিনों से খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি? তুই আমার মা জানকী, তোকে কতদিন ধরে খুঁজছি, তুই এতদিন কোথায় ছিলি? মা তাকে শান্ত করলেন, বললেন, একটি ফুল নিয়ে আয়। ফুল নিয়ে কি করতে হবে বলে দিতে হলো না সেই কুলিকে। মায়ের পাদপদ্মে নিবেদন করলে মা তাকে দিয়ে দিলেন ইষ্টমন্ত্র।
কেশবেরও বড় সাধ রামকৃষ্ণের পা দুখানি ফুল দিয়ে পুজো করে, কিন্তু পাড়ার লোক, দলের লোক কি ভাববে এই ভেবে সে সাহস পায় না। সেদিন রামকৃষ্ণের সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল কেশবের। কেশব বললে, আরও বলুন। রামকৃষ্ণ হেসে বললেন, আর বললে দলটল থাকবে না। স্বস্তির নিঃশ্বাস ফেলল কেশব, বললে, তবে থাক মশাই, এই দল দল করেই দলা পাকিয়ে গেল। তুমি দল দল করছো, আর এদিকে এদিকে তোমার দল থেকে লোক ভেঙে ভেঙে যাচ্ছে। আর বলেন কেন মশাই, তিন বছর এ দল থেকে আবার ও দলে চলে গেল, যাবার সময় আবার গালাগাল দিয়ে গেল। রামকৃষ্ণ বললেন, তুমি লক্ষণ দেখো না কেন? যাকে তাকে চেলা করলে কি হয়? হ্যাঁ, যতক্ষণ মড়লি করছো ততক্ষণ মা আসে না। মা ভাবে ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, আছে তো থাক। যে ভাবছে আমি দলপতি, দল করেছি, লোক শিক্ষা দিচ্ছি, সে হচ্ছে কাঁচা আমি। ঘি কাঁচা থাকলেই কলকলানি করে, মধু যতক্ষণ না পায় ততক্ষণই ভনভনানি করে মাছি। তুমি এখন ওসব ছাড়ো, পাকা ঘি পাকা আমি হও। সালিশি মোড়লি তো অনেক করলে, এখন তার পাদপদ্মে বেশি করে মন দাও তো। বলে, কার দল কে করে, দল ভাঙে তো তোমার কি? হ্যাঁ, বলে লঙ্কায় রাবণ মলো, বেহুলা কেঁদে আকুল হলো। তুমি দলে নও, তুমি শত দলে। কিন্তু কিছুতেই পুরোপুরি হয় না কেশবের। সিদ্ধি মুখে দিয়ে শুধু কুলকুচোই করলে, পেটে ঢোকালে না। পেটে না ঢোকালে কি নেশা হয়? অহেতু কি ভক্তি না হলে কি মিলবে ভগবানকে? কেশব উপাসনা করছে, বলছে, হে ঈশ্বর, তোমার ভক্তি নদীতে যেন ডুবে যায়। রামকৃষ্ণ বললেন, ওগো, তুমি ভক্তিতে ডুবে যাবে কি করে? হ্যাঁ, ডুবে গেলে চিকের ভেতর যারা আছে তাদের কি হবে? বেশি দূর এগোতে চেও না, বেশি এগোতে গেলে সংসার টংসার ফক্কা হয়ে যাবে। তবে এক কর্ম করো, বুঝলে, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়াই উঠো, বুঝলে। রামকৃষ্ণকে বাড়িতে নিয়ে এসেছে কেশব, অনেক ফুল নিয়ে এসেছে, অনেক ফুল দিয়ে পুজো করবে রামকৃষ্ণকে, প্রাণ ঢেলে পুজো করবে। তাই করলে কেশব, কিন্তু কিন্তু পুজো করবার আগে ঘরের দরজা বন্ধ করলে, পাছে তার পাড়ার লোক, তার দলের লোক সব টের পায়। মনে মনে হাসলেন রামকৃষ্ণ, বললেন, ও যেমন দরজা বন্ধ করে পুজো করলে তেমনি ওর দরজাও বন্ধ থাকবে।
কিন্তু বিজয় মুক্ত অঙ্গনে সকলের চোখের সামনে ঠাকুরের পাদমূলে লুটিয়ে পড়ল। ঠাকুরের পা দুখানি ধরলে, নিজের বুকের মধ্যে রক্তমাখা প্রাণ ও পুষ্প অর্ঘ্য দিলে ঠাকুরকে। মহিম চক্রবর্তী জিজ্ঞেস করলেন, বহু তীর্থ করে এলেন, দেখে এলেন অনেক দেশ, এখন এখানে কি দেখলেন বলুন? অশ্রু ভর ভর বিজয়ের কণ্ঠস্বর, কি বলবো, দেখছি যেখানে এখন বসে আছি এখানেই সব, কেবল মিথ্যে ঘোরা। কোনো কোনো জায়গায় এরই এক আনা, দু আনা, বড় জোর চার আনা, এই পর্যন্ত। এখানেই পূর্ণ ষোলো আনা দেখছি। দেখো বিজয়ের কি অবস্থা হয়েছে, লক্ষণ সব বদলে গেছে, যেন সব আউটে গেছে। আমি পরমহংসের ঘাড় ও কপাল দেখে চিনতে পারি, বুঝলে, বলতে পারি পরমহংস কিনা। নিজের কথা শুনবে না বিজয়, পরের কথা, একের কথা, প্রত্যক্ষের কথা শুনবে। বললে এখানেই ষোলো আনা। কেদার বললে, অন্য জায়গায় খেতে পায় না, এখানে এসে পেট ভরা পেলুম। মহিমা বললে, পেট ভরা কি, উপচে পড়ছে। হাত জোড় করল বিজয়, বললে, বুঝেছি বুঝেছি আপনি কে, আর বলতে হবে না। বাবা রূঢ় অবস্থায় sriramkrishna বললেন, যদি তা হয়ে থাকে তো তাই। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna.